কবে ছাড়বে নেটওয়ার্ক, সকল নেটওয়ার্ক কোন দিনে ছাড়বে এই বিষয়, এবং এই নেটওয়ার্কের জন্য কেন পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে না। তাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান তাআলার নামে শুরু করছে এবং five minute class পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রথমত নেটওয়ার্ক যে কারণে আসছে না, নেটওয়ার্কের যে কার্যকরী জিনিস এবং যেটা যে মেশিন বা বেয়ারিং বা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলো পুড়ে যাওয়া এবং নষ্ট হয়ে যাওয়া এবং ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা সেই মেশিনগুলো এখন অনুপযোগী হয়ে গেছে। এই কারণে সারা বাংলাদেশের নেটওয়ার্কের অনেক ঘাটতি, যেখানে যেটা এখন ছাড়ি ছাড়ছে ওয়াইফাইটা এখন ছেড়ে দিয়েছি কিছু কিছু এলাকায় বা আমার স্থানেও আমি এখন ওয়াইফাইয়ের সুযোগ সুবিধা পাচ্ছি, কিন্তু এখনও নেটওয়ার্কের যে সুযোগ সুবিধা ওইটা এখনও কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। শুধু নেটওয়ার্কের জন্য নেটওয়ার্কই নয়, বিভিন্ন ধরনের আমাদের যে আগামীকাল কী কী ঘটতে পারতো বা প্রাকৃতিক দুর্যোগ কেমন সেটা জানতে পারতাম যে যন্ত্রের মাধ্যমে, সে যন্ত্রটাও খুবই দুর্দশা এবং সেটাও অনুপযোগী হয়ে গেছে। তো এই কারণগুলো বশতর কারণে নেটওয়ার্ক খুব তাড়াতাড়ি দিতে পারছে না এবং তারাও চাচ্ছে যে নেটওয়ার্কটা খুবই দ্রুত দিক এবং পরীক্ষাটি শুরু করুক, কিন্তু পরীক্ষাটি শুরু করার আরও একটা ওই বিষয়ে একটি ভিডিও বানিয়েছি, ওটা চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।